তাই লক্ষ্মী দেবী চিন্তা করছেন যে আমি তো চঞ্চলা, আমি তো যেখানে সেখানে থাকি না, তাহলে বড়মালা নিয়ে কাউকেই দিলেন না, না দেবতাদের, না দৈত্যদের, না ঋষিদের, কারুর গলায় যখন বড়মালা পরালেন না, সবার শেষে লাইনে একজন দাঁড়িয়ে আছেন, তিনি চুপচাপ। আজকে লক্ষ্মী দেবী বরমালা নিয়ে এগোলেন তার দিকে। তিনি কে? না তিনি সাক্ষাৎ নারায়ণ। বলছেন, লক্ষ্মী দেবী আমার দিকে একটু তাকাও না, একটু তাকাও। নারায়ণ বলছে না। বলছে তাকাবে না? বলছে না। বলছে তাহলে আমি চললাম। অমনি নারায়ণ বলছে না দাঁড়াও দাঁড়াও। অমনি কি করলেন, লক্ষ্মী দেবী বড়মালাটা বিষ্ণুর গলায় পরিয়ে দিলেন। বললেন লক্ষ্মী কার? লক্ষ্মী যদিও চঞ্চলা, কিন্তু তিনি সদা সর্বদা বিষ্ণুর কাছে স্থির থাকেন। লক্ষ্মী বিষ্ণুর ছিলেন, বিষ্ণুর আছেন এবং নারায়ণের থাকবেন। কিন্তু সে কোথায়? সাগর মন্থন চলছে, কিন্তু যে জন্য সাগর মন্থন করা দেবাসুরে, সেই অমৃত কোথায়? ভগবান বলেন আরো জোরে, আরো জোরে, আরো জোরে করে মন্থন করো। আরো জোরে করে সমুদ্র মন্থন শুরু হলো। দেখতে দেখতে ধন্বন্তরী ভগবান তিনি অমৃত কলসি নিয়ে তিনি মন্থনে উত্থিত হলেন। তো তিনি যখন উঠে এলেন অমৃত কলসি নিয়ে, দেবতা এবং অসুররা অতি প্রসন্ন হলেন। অসুররা কি করলেন, ধন্বন্তরী হাত থেকে অমৃত কলসি নিয়ে ছুটে পালিয়ে চলে গেলেন। এখন অমৃত নিয়ে দৈত্যরা যখন পালিয়ে গেলেন ছুটে, সব দেবতারা এসে ভগবান শ্রী হরির কাছে কাতর স্বরে প্রার্থনা করলেন। তারা কাঁদতে লাগলেন, হে প্রভু, এই যে আমরা এত কষ্ট করে সাগর মন্থন করে যে অমৃতকে আমরা উত্তোলন করলাম, অসুরেরা সেই অমৃত কলসি নিয়ে ছুটে পালিয়ে চলে গেল। ভগবান বললেন, দেখো দৈত্যরা ও অমৃত কলসি নিয়ে চলে গিয়েছে, একথা সত্য বটে, কিন্তু আমার ইচ্ছা ছাড়া তারা এক বিন্দু অমৃত পান করতে পারবে না। বিষ্ণুর মায়ায় সর্বজগৎ মোহিত, আমার ইচ্ছা ছাড়া তারা একটু অমৃত পান করতে পারবে না, তোমরা নিশ্চিন্ত থাকো।